আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। তো জগন্নাথ দেব মানে কে? আমরা তো সবাই জানি জগন্নাথ দেব মানে স্বয়ং শ্রীকৃষ্ণ। তো আজকে আমরা এমন একজনের জীবন সম্বন্ধে জানব যিনি সম্পর্কে হচ্ছেন শ্রীকৃষ্ণের অত্যন্ত আদরের ভাই, শ্রীকৃষ্ণের জ্যাঠামশাইয়ের ছেলে, যাকে আমরা অরিষ্টনেমি বা নেমিকুমার নামে জানি। এই নেমিকুমারের উল্লেখ বেদেও আছে। অরিষ্টনেমি এই কথাটা আমরা বেদেও পেয়েছি। আর জৈন পুরাণ এবং শাস্ত্রে এই নেমিকুমারের উল্লেখ আছে বাইশতম তীর্থঙ্কর হিসেবে। যদিও হিন্দু পুরাণে শ্রীকৃষ্ণের ভাই হিসেবে নেমিনাথের কোনো উল্লেখ নেই, কিন্তু জৈন শাস্ত্রে আমাদের যিনি বাইশতম তীর্থঙ্কর তার নাম হচ্ছে অরিষ্টনেমি বা নেমিকুমার। উনি শ্রীকৃষ্ণের জ্যাঠামশাই, রাজা সমুদ্র বিজয়ের পুত্র। তো আজকে আমরা এর আগে আমরা প্রথম তীর্থঙ্কর ভগবান ঋষভদেবের কাহিনী জেনেছি। তারপরে আমরা অন্তিম তীর্থঙ্কর চব্বিশতম তীর্থঙ্কর ভগবান মহাবীরের কাহিনী শুনেছি। এরপর আমরা ভগবান পার্শ্বনাথের কাহিনী শুনেছি। আজকে আমরা শুনব বাইশতম তীর্থঙ্কর ভগবান নেমিনাথের জীবন কথা। আজকে যেটা আলোচনা করব সেটা শ্বেতাম্বর পরম্পরা অনুসারে যে কাহিনী প্রচলিত আছে আমরা সেই অনুযায়ী আজকে চর্চা করব। এটা সম্পূর্ণ হওয়ার পর দিগম্বর পরম্পরায় ভগবান নেমিনাথের যে চরিত কথা রয়েছে আমরা তারপর সেটা চর্চা করব। তো আমরা জানি এক জন্মে কেউ তীর্থঙ্কর হতে পারেন না। তো ভগবান অরিষ্টনেমির তীর্থঙ্কর হওয়া এবং মোক্ষ যাওয়ার জন্যে নটা জন্ম লেগেছিল। তো উনি এই জন্মের আগের আগের জন্মে রাজা শ্রীসেনের পুত্র শঙ্খ রাজপুত্র হয়েছিলেন। পরে উনি অনেক বীরত্বের পরিচয় দিয়েছিলেন, বিদ্যাধরদেরকে হারিয়েছিলেন। রাজা শ্রীসেন তাকে রাজত্বভার দিয়ে তিনি মুনি দীক্ষা গ্রহণ করেছিলেন, তারপর কেবল জ্ঞান অর্জন করেছিলেন। তো এই শঙ্খ রাজপুত্র মানে শঙ্খ রাজা তখন রাজা হয়ে গেছেন। শঙ্খ রাজা ওই শ্রীসেন মুনির কাছে ধর্মোপদেশ শুনতে গেছিলেন। আর ধর্মোপদেশ শুনে তিনি তার মনের মধ্যে বৈরাগ্য আসে। তিনি তার পূর্বের জীবন কাহিনী মানে পূর্ব জন্মের পূর্ব পূর্ব জন্মের এবং পরবর্তী জন্মের যে কাহিনী সেটা শ্রীসেন মুনির কাছ থেকে শোনার পর তার বৈরাগ্য আসে এবং তিনি দীক্ষা নিয়ে নেন। দীক্ষা নেয়ার পর উনি বিশ স্থানক তপের আরাধনা করে তীর্থঙ্কর নামকর্মের বন্ধন ঘটান। অর্থাৎ আমি তখনই তীর্থঙ্কর হতে পারবো যদি তার দুই এক জন্ম পূর্বে, মানে আগের কোনো এক জন্মে আমার তীর্থঙ্কর নামকর্মের বন্ধ বা বন্ধন ঘটে। তো সেই জন্মে ওনার তীর্থঙ্কর নামকর্মের বন্ধন হলো, তার মানে পরবর্তী কোনো একটা সময়ে উনি তীর্থঙ্কর হবেন, পরবর্তী কোনো একটা জন্মে। তো সেই শঙ্খমুনি জীবনের উপান্তে এসে পাদোপগমন নামক অনশন করে উনি অপরাজিত নামক বিমানে দেবরূপে উৎপন্ন হলেন। এদিকে সৌরীপুর নগরের রাজা তিনি ছিলেন সমুদ্র বিজয়, আর তার রানী শিবাদেবী। এরা হচ্ছেন যাদব বংশের রাজা। আর সমুদ্র বিজয়েরই ভাইয়ের নাম, সবচাইতে ছোট ভাইয়ের নাম বসুদেব। আমরা জানি যে বসুদেব এবং দেবকী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মাতা পিতা, আর বসুদেব এবং রোহিণী হচ্ছেন বলভদ্রের বা বলরাম, বলরামের মাতা পিতা। তো বসুদেবের দুই পুত্র, বড় বলভদ্র আর ছোট শ্রীকৃষ্ণ। এদিকে রাজা সমুদ্র বিজয় আর শিবা দেবী, তো বসুদেবের দাদা সমুদ্র বিজয়, তো তিনি রাজত্ব করতেন সৌরীপুর নগরে। তো কুমার অরিষ্টনেমি অর্থাৎ তার জীব, তার আত্মা ওই অপরি অপরাজিত নামক বিমান থেকে তিন জ্ঞান সঙ্গে নিয়েই, মতি, শ্রুত এবং অবধি, এই তিন রকমের জ্ঞান সঙ্গে নিয়েই সে অপরাজিত বিমান থেকে অবতরণ করে কার্তিক কৃষ্ণা দ্বাদশীর দিন চিত্রা নক্ষত্রের যোগে সেই রাজা সমুদ্র বিজয়ের রানী শিবাদেবীর গর্ভে তিনি প্রবিষ্ট হলেন। আর যখন ওই ভগবান অরিষ্টনেমির আত্মা, বা বলতে পারি শঙ্খমুনির আত্মা, বা বলতে পারি যে অপরাজিত বিমানের সেই যে দেব, তিনি ওই দিন শিবাদেবীর গর্ভে উৎপন্ন হলেন। আর সেই রাত্রেই মহারানী শিবাদেবী স্বপ্নে চোদ্দটি মহাস্বপ্ন দেখলেন। এই চোদ্দটি মহাস্বপ্ন নিয়ে আর বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ প্রত্যেক তীর্থঙ্কর ভগবানের ক্ষেত্রেই এই চোদ্দ রকমের স্বপ্ন আসে এবং তার ব্যাখ্যা একই রকমেরই হয়। তাহলে তিনবার এটা ব্যাখ্যা করা হয়েছে এবং দিগম্বর পরম্পরা অনুসারে আরও তিনবার ব্যাখ্যা করেছি, তার মানে মোট ছবার ব্যাখ্যা করা হয়ে গেছে। সেই কারণে আর এই চোদ্দটি মহাস্বপ্নের ব্যাখ্যা এখানে আর প্রয়োজন নেই। তো যেদিন অপরাজিত বিমান থেকে ভগবান অরিষ্টনেমি বা নেমিনাথের আত্মা তিনি মহারানী শিবাদেবীর গর্ভে এলেন, তখন ইন্দ্র ইত্যাদি দেবগণ তারা চ্যবন কল্যাণক উৎসব পালন করলেন। এটার আরেকটা নাম, চ্যবন কল্যাণকের আরেকটা নাম হচ্ছে গর্ভকল্যাণক। তো আমরা বলতে পারি গর্ভকল্যাণক উৎসব পালন করলেন বা চ্যবন কল্যাণক উৎসব পালন করলেন। এই যে সব দেবতারা এসে তারা উৎসব করছেন। এরপর গর্ভকাল পূর্ণ হলে শ্রাবণ শুক্লা পঞ্চমীর মধ্যরাত্রির শুভ সময়ে আমাদের ভগবান অরিষ্টনেমির জন্ম হল। তো আমরা জানি তীর্থঙ্কর ভগবানের যখন জন্ম হয় তখন ছাপ্পান্ন জন দিক্কুমারী এসে আর নবজাত ভগবান এবং মায়ের পরিচর্যা করেন। তো এই যে অরিষ্টনেমির জন্ম হল, ছাপ্পান্ন জন দিক্কুমারীর আগমন ঘটল, চৌষট্টি জন ইন্দ্র তারা একত্রিত হয়ে জন্মাভিষেক করল। তো এ সব কিছুই অন্যান্য তীর্থঙ্করদের মতোই, কাজেই এই নিয়ে বিস্তারিত আলোচনা আমাদের এখানে আর প্রয়োজন নেই।
এরপর শিশুকে শিশুর নামকরণ করতে হবে। তো নামকরণের দিনে মহারানী শিবা দেবী শ্যামবর্ণ সদৃশ নবজাত শিশুকে কোলে করে সেই নামকরণ অনুষ্ঠানে এলেন। সব লোকেরা তারা শিশুটিকে দেখে আশীর্বাদ দিলেন। এরপর কি নামকরণ করা যায়? নামকরণের আলোচনার সময় রাজা সমুদ্র বিজয় বললেন যে দেখুন, এই শিশু গর্ভে আসার পর রাজ্য থেকে সব ধরনের অরিষ্ট অর্থাৎ মঙ্গল এই অমঙ্গল দূর হয়ে গেছে এবং তার মা এক রাত্রিতে অরিষ্ট রত্নময় নেমি, অর্থাৎ নেমি মানে চক্রের ধার, পরিধি, সেই স্বপ্নও দেখেছেন। তাই অরিষ্ট এবং নেমি এই মিলিয়ে অরিষ্টনেমি নাম রাখা হোক। তো রাজা যখন এই প্রস্তাব করলেন, তো সভায় উপস্থিত সমস্ত জনতা তাতে একমত হলেন এবং তখন থেকে সেই শিশুকে অরিষ্টনেমি হিসেবেই, মানে অরিষ্টনেমি নামেই ডাকতে লাগলেন। রাজা সমুদ্র বিজয় এমন একজন রাজা ছিলেন যার নাম যাদব বংশের প্রতাপশালী সম্রাটদের মধ্যে গণ্য করা হতো। আর তার ছোট ছোট ভাই ছিলেন বসুদেব। বসুদেবের দুই পুত্র বলরাম ও শ্রীকৃষ্ণ, আমরা আগেই চর্চা করেছি। তো যাদব বংশের এই তিন রাজপুত্র বলরাম, শ্রীকৃষ্ণ এবং অরিষ্টনেমি, এরা তিনজনেই তাদের অসাধারণ বুদ্ধি, অপার শক্তি এবং পরাক্রমের জন্য বিখ্যাত ছিলেন। তো যাদব যে কুল, সেই যাদব কুলের রাজাদের সমৃদ্ধি এতটাই বেশি ছিল যে মগধরাজ জরাসন্ধের ভীষণ ঈর্ষা হলো। তো সেই জন্য জরাসন্ধ কি করলেন, তিনি যাদবদের সঙ্গে যুদ্ধ করার সংকল্প করলেন। ফলে আক্রমণ করলেন যাদবদের, শুরু হলো তীব্র যুদ্ধ। তখন যাদব বীরেরা তারা জরাসন্ধের পুত্রদের হত্যা করলেন। জরাসন্ধ প্রথমে তার পুত্রদের পাঠিয়েছিলেন যুদ্ধ করতে, তো যাদব বীরেরা তার পুত্রদেরকে হত্যা করে দিল। তো পুত্রদের মৃত্যু সংবাদ পেয়ে জরাসন্ধ তখন কি করলেন, স্বয়ং যুদ্ধে অবতীর্ণ হলেন এবং অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তীব্র বাণ বর্ষণ করে যাদব সেনা বাহিনীকে পুরো ছিন্ন ভিন্ন করতে লাগলেন।
আর এই করতে করতে বলরাম বা বলভদ্র, বলরামের উপর এমন ভয়ঙ্কর গদার আঘাত জরাসন্ধ করলেন যে বলরাম অচেতন হয়ে পড়লেন, মূর্ছিত হয়ে পড়লেন। তো দাদাকে এই অবস্থায় দেখে, মূর্ছিত হতে দেখে শ্রীকৃষ্ণ ভয়ঙ্কর ক্রুদ্ধ হয়ে জরাসন্ধের সামনেই তার উনিশটি পুত্রকে, বাকি উনিশ পুত্রকে হত্যা করলেন। এই সময় জরাসন্ধ আরও রেগে গিয়ে কৃষ্ণকে মারার জন্যে ছুটে এলো। তো ভগবান অরিষ্টনেমিও সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন। তার যুদ্ধ করার জন্য স্বয়ং ইন্দ্র মাতলিকে সারথি করে একটি সুসজ্জিত রথ প্রেরণ করেছিলেন। তো যখন এইসব হচ্ছে সেই সময় শ্রীকৃষ্ণকে মারতে ছুটছে জরাসন্ধ, আর এদিকে বলরাম অচেতন হয়ে পড়ে আছেন। তখন সারথি মাতলি হাত জোড় করে বললেন, হে ত্রিলোকনাথ, কাকে বলছেন? ভগবান অরিষ্টনেমিকে। হে ত্রিলোকনাথ, এই যে জরাসন্ধ, এ নিজেকে এত বড় বীর ভাবে, তো এ তো আপনার কাছে তুচ্ছ এক পতঙ্গের মতো। আপনার অবহেলার জন্যই সে পৃথিবীকে আজকে যাদব শূন্য করে দিচ্ছে। হে প্রভু, যদিও আপনি জন্মগতভাবে সমস্ত রকম পাপপূর্ণ কর্ম থেকে বিমুখ, তবুও এই মুহূর্তে যখন আপনার বংশ ধ্বংস হচ্ছে, তখন আপনার তো উপেক্ষা করা উচিত নয়। তো মাতলি যখন এভাবে রাজকুমার অরিষ্টনেমিকে অনুরোধ করলেন, তখন অরিষ্টনেমি যুদ্ধের নিয়ন্ত্রণ নিজের হাতে নিলেন। তিনি তার যে শঙ্খ পুরন্দর, সেই পুরন্দর শঙ্খের ধ্বনি করলেন, পুরন্দর শঙ্খ বাজালেন। সেই শঙ্খনাদে দশ দিক, সমগ্র আকাশমণ্ডল এবং শত্রুরা কেঁপে উঠল। এইভাবে অল্প সময়ে অরিষ্টনেমি এক লক্ষ শত্রু সেনাকে পরাজিত করলেন। এখন জরাসন্ধ কৃষ্ণকে মারার জন্যে তিনি আক্রমণ করেছেন।
আমাদের এইখানে অরিষ্টনেমি তিনি ইচ্ছা করলে জরাসন্ধকে বধ করতে পারতেন, কিন্তু আমাদের যেটা চিরাচরিত নিয়ম, চিরন্তন যেটা প্রথা, সেটা হচ্ছে জরাসন্ধ প্রতি বাসুদেব, আর প্রতি বাসুদেবকে একমাত্র বাসুদেবই বধ করতে পারেন, নারায়ণই বাসুদেব। তাহলে এখানে শ্রীকৃষ্ণ হচ্ছেন বাসুদেব, আর তিনি একমাত্র বধ করবেন, এটা হচ্ছে নিয়ম। তো সেই কারণে অরিষ্টনেমি কিন্তু জরাসন্ধকে বধ করলেন না। তার পরিবর্তে তিনি কি করলেন? তিনি করলেন কি, তার যে রথ, সেই রথ মনের মতো গতিবেগে, মানে মন আমাদের যত গতিশীল, আমি এক্ষুনি আমার মন চলে যাচ্ছে আমেরিকায়, এক্ষুনি আমার মন চলে যাচ্ছে স্বর্গে, এক্ষুনি আমার মন চলে যাচ্ছে নরকে। তো এই মনের মতো গতিবেগে, মনের সদৃশ, তিনি কি করলেন, শ্রীকৃষ্ণ এবং জরাসন্ধ এদেরকে মাঝে রেখে আর রথটা ঘুরোতে লাগলেন। ফলে জরাসন্ধের সেনাবাহিনী পুরো ঘেরাও হয়ে গেল। জরাসন্ধের সেনাবাহিনী আর জরাসন্ধকে সাহায্য করতে আসতে পারছে না, কারণ এত তীব্র বেগে সেই রথ চালাচ্ছেন অরিষ্টনেমি যে তার সামনে যেই আসছে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই সময় জরাসন্ধ এবং শ্রীকৃষ্ণের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হল এবং অবশেষে শ্রীকৃষ্ণ কি করলেন, তার ওই চক্ররত্ন দিয়ে, সুদর্শন চক্র যেটা আমরা জানি, সেই চক্ররত্ন দিয়ে জরাসন্ধের মস্তক ছিন্ন করে মাটিতে ফেলে দিলেন। এরপর জরাসন্ধ যখন মারা গেলেন, স্বাভাবিকভাবেই জরাসন্ধের সমস্ত সৈন্যরা আত্মসমর্পণ করতে বাধ্য হল। তো আত্মসমর্পণের পর সমস্ত বন্দি করা রাজাদেরকে অরিষ্টনেমি মুক্ত করে দিলেন। তারা সকলেই তার চরণে মস্তক নত করে বললেন যে হে প্রভু, জরাসন্ধ এবং তার আদেশে আমরা সবাই আমাদের মূঢ়তাবশত নিজ নিজ সর্বনাশ ডেকে এনেছি। যেদিন আপনি যাদব বংশে আবির্ভূত হয়েছেন হয়েছিলেন সেদিনই আমাদের বুঝে নেওয়া উচিত ছিল যে যাদবদের আর কেউ পরাজিত করতে পারবে না।
তো অরিষ্টনেমি তখন কি করলেন, সেই সমস্ত রাজাদেরকে নিয়ে শ্রীকৃষ্ণের কাছে এলেন। আর অরিষ্টনেমিকে দেখেই শ্রীকৃষ্ণ রথ থেকে লাফিয়ে নেমে পড়লেন এবং অরিষ্টনেমিকে অত্যন্ত স্নেহ ভরে দৃঢ় আলিঙ্গন করলেন। তখন অরিষ্টনেমি শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন যে দাদা, এই রাজ্যচ্যুত যে সকল রাজারা আজকে জরাসন্ধের হয়ে লড়াই করতে এসে তাদের রাজ্য হারিয়েছে, আমাদের কাছে পরাজিত হয়েছে, এদের রাজ্য এদেরকে ফিরিয়ে দেয়া হোক, এরা নিজেদের ভুল বুঝতে পেরেছে। তো অরিষ্টনেমির কথায় শ্রীকৃষ্ণ সকল রাজাকে তাদের নিজ নিজ রাজ্য ফিরিয়ে দিলেন। এভাবে চলতে চলতে একদিন কুমার অরিষ্টনেমি যাদব কুমারদের সঙ্গে ঘুরতে ঘুরতে বাসুদেব শ্রীকৃষ্ণের অস্ত্রা অস্ত্রাগারে পৌঁছালেন। তো অস্ত্রাগারে, শ্রীকৃষ্ণের অস্ত্রাগারে কি আছে? চক্র আছে, শঙ্খ আছে। সেই শঙ্খের নাম পাঞ্চজন্য শঙ্খ। এবং এই পাঞ্চজন্য শঙ্খ বাজাবার ক্ষমতা তিন লোকে একমাত্র বাসুদেবেরই আছে, নারায়ণ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণেরই ক্ষমতা আছে এই পাঞ্চজন্য শঙ্খ বাজাবার, এটাই সবার ধারণা। তো এবার অরিষ্টনেমি যখন এতে পৌঁছালেন কৃষ্ণের অস্ত্রাগারে, তো সেখানে তিনি সেই বিশাল আকারের পাঞ্চজন্য শঙ্খটি দেখতে পেলেন। দেখতে পেয়ে কৌতূহলবশত উনি সেটিকে তুলতে গেলেন। তখন এই অস্ত্রাগারের প্রহরী তাকে প্রণাম করে বলল যে হে কুমার, যদিও আপনি শ্রীকৃষ্ণের ভ্রাতা এবং অত্যন্ত পরাক্রমীও বটেন, তবু এই শঙ্খ বাজানো তো দূরের কথা, একে তোলা পর্যন্ত আপনার পক্ষে সম্ভব নয়, আপনি তুলতেই পারবেন না। একমাত্র শ্রীকৃষ্ণই এটি তুলতে পারেন এবং বাজাতে পারেন। অতএব আপনি এই বৃথা চেষ্টা করবেন না, অর্থাৎ শঙ্খটাকে তোলার বেকার বেকার আপনি প্রয়াস করবেন না। তো প্রহরীর কথা শুনে অরিষ্টনেমি তিনি কি করলেন, শঙ্খটিকে ধরে সহজেই শঙ্খটিকে তুলে নিয়ে নিজের অধর পল্লবের কাছে এনে জোরে ফুঁ দিলেন। সেই দিব্য শঙ্খধ্বনিতে সমগ্র দ্বারকাপুরী গুঞ্জিত হয়ে উঠল। এই শব্দ শ্রীকৃষ্ণের কানে গেল।
তখন শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন অবাক হয়ে যে কে হতে পারে এই শঙ্খ বাজানো ব্যক্তি, এ তো আমি ছাড়া আর কারো পক্ষে তোলার কথাই নয়। তাহলে কি কোনো চক্রবর্তী সম্রাট আবির্ভূত হলেন, নাকি স্বয়ং ইন্দ্র স্বর্গ থেকে নেমে এসে শাঁখ বাজাচ্ছেন? তো শ্রীকৃষ্ণ অবাক হয়ে ভাবছেন। তখন অস্ত্রাগারের প্রহরী এসে জানালো যে হে দেব, কৌতূহলবশত কুমার অরিষ্টনেমি এই পাঞ্চজন্য শঙ্খ বাজিয়েছেন। তো শ্রীকৃষ্ণ তার অপরিমিত শক্তি দেখে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, এতদিন পর্যন্ত আমার ধারণা ছিল এই শঙ্খ একমাত্র আমি বাজাতে পারি, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত যে আমার ছোট ভাই এটি বাজিয়েছে, তাহলে সেও আমার মতোই পরাক্রমী। তো চলো আমরা একটা কাজ করি, আমরা দু ভাই অস্ত্রাগারে গিয়ে একে অপরের বাহুবলের পরীক্ষা করি, আমাদের কার শক্তি বেশি। তো অরিষ্টনেমি বললেন, ঠিক আছে দাদা, আপনার যেমন ইচ্ছা। তো শ্রীকৃষ্ণ তখন তার বিশাল ডান বাহু বাড়িয়ে বললেন, আচ্ছা নেমিকুমার, দেখি তো তুমি আমার হাতটা নিচু করতে পারো কি না। অরিষ্টনেমি বললেন, ঠিক আছে। এবার তিনি শ্রীকৃষ্ণের বাহু ধরে চাপ দিয়ে সহজেই সেটা নিচু করে দিলেন। এরপর কৃষ্ণ বললেন, ঠিক আছে, এবার তুমি তোমার বাহু ওইভাবে ধরো। অরিষ্টনেমি নিজের বাহু প্রসারিত করলেন এবং শ্রীকৃষ্ণ তাতে বল প্রয়োগ করে সেটাকে ঝোঁকানোর চেষ্টা করলেন। শ্রীকৃষ্ণ দু হাতে পুরো দমে চেষ্টা করলেন বাহুটা নামাতে, কিন্তু কুমার নেমির ভীষণ শক্তিশালী বাহু একটুও নিচু করা গেল না। তো ফলে নিজের ছোট ভাইয়ের অতুলনীয় বল এবং পরাক্রম দেখে বাসুদেব শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হলেন। তার মনে হলো, আমার এই ভাই নিশ্চয়ই ষটখণ্ডের অধিপতি চক্রবর্তী সম্রাট হবে। তো এটা শ্রীকৃষ্ণ মনে মনে ভেবে খুব আনন্দ পাচ্ছিলেন, কিন্তু পরে তিনি জানতে পারলেন যে নেমিকুমারের সংসারের প্রতি কোনো আসক্তি নেই, তিনি বৈরাগ্য অনুভব করছেন অন্তরে এবং তিনি আজীবন ব্রহ্মচর্য পালন করতে চান। তখন শ্রীকৃষ্ণ কিছুটা দুঃখিত হলেন। তিনি ভাবলেন যে যদি ভাইকে কোনোভাবে বিবাহে রাজি করানো যায় তাহলে ভোগের প্রতি তার আকর্ষণ জন্মাবে, আর এই ভোগের প্রতি আকর্ষণ জন্মালে সে ভোগ উপভোগে লিপ্ত হবে, আর লিপ্ত হলেই সংযমের কথা ভুলে যাবে। তো স্বাভাবিকভাবেই এর যা বল এবং পরাক্রম, তাতে যাদব কুল গৌরব ষটখণ্ডের অধিপতি খুব সহজেই হয়ে যাবে। তো সেইরকম চিন্তা ভাবনা করে তিনি তার রানীদেরকে বললেন যে ভাইকে যে কোনোভাবে হোক বিবাহে রাজি করাতে হবে। তো এই দায়িত্বটা, মূল দায়িত্ব পড়ল রানী সত্যভামার উপরে। তো ওরা তো বৌদি, আর নেমিকুমার হচ্ছেন দেবর। তো স্বাভাবিকভাবেই দেবর বৌদিদের মধ্যে একটু রঙ্গরসিকতা হয়। তো একদিন বসন্ত ঋতুতে রানীরা তাদের প্রিয় দেবর নেমিকুমারকে হোলি খেলার জন্য বাগানে ডাকলেন। হাসি ঠাট্টা রঙ্গ তামাশা চলল। তারপরে তারা সবাই মিলে স্নান করতে নামলেন। এই সময় ওই রানীরা সবাই কুমার নেমিকে বললেন যে দেবরজি, এবার একজন দেবরানী তো আনা আনা দরকার, তো তোমাকে বিয়ে করতে হবে। তো তাদের অনুরোধে, মানে এত সুন্দরভাবে প্ল্যান করে সত্যভামা এটা করেছিলেন যে নেমিকুমার তাদের অনুরোধ ফেলতে পারলেন না। ফলে তিনি যেমন হ্যাঁ করলেন না, সেরকম নাও করলেন না। তাহলে মৌনং সম্মতি লক্ষণম, মৌনং সম্মতি লক্ষণম লক্ষণম। তো এই ন্যায় অনুসারে আমরা জানতে পারলাম যে যদি নেমিকুমারের বিবাহ দেয়া হয় তাহলে নেমিকুমারের আপত্তি নেই। তো এই ঘটনাটা যখন শ্রীকৃষ্ণের কানে গেল, তখন শ্রীকৃষ্ণ নিজে গেলেন রাজা উগ্রসেনের কাছে। কারণ রাজা উগ্রসেনের রাজীমতী নামে একটি সর্বসুলক্ষণযুক্ত কন্যা ছিল। তো শ্রীকৃষ্ণ গিয়ে ভাইয়ের জন্য এই রাজীমতীকে প্রার্থনা করলেন যে মহারাজ উগ্রসেন, আপনি আমার ভাই অরিষ্টনেমির সঙ্গে আপনার মেয়ে রাজীমতীর বিবাহ দিন। তো স্বাভাবিকভাবেই এই প্রস্তাব পেয়ে উগ্রসেন অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি রাজিও হয়ে গেলেন। ফলে জ্যোতিষী, গণৎকার এদের ডেকে শুভ লগ্ন বের করা হলো। বর্ষাকালে সাধারণভাবে বিবাহ হয় না, তবুও শ্রীকৃষ্ণ চাইলেন যে যত তাড়াতাড়ি সম্ভব বিবাহটা সম্পন্ন করা হোক। ফলে শ্রীকৃষ্ণের সিদ্ধান্ত অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বিবাহের দিন নির্ধারিত হলো। বিবাহের পূর্বে যেসব অনুষ্ঠান হয়, দেখা শোনা, আশীর্বাদী ইত্যাদি সমস্ত অনুষ্ঠান সম্পন্ন হলো। এই করতে করতে বিবাহের দিন এসে গেল। বিবাহের দিন বিবাহ করতে যাবেন অরিষ্টনেমি। বিবাহের শোভাযাত্রা বেরোলো। অরিষ্টনেমির রথের সামনে বহু যাদব কুমার ঘোড়ায় সওয়ার হয়ে আগে আগে যাচ্ছেন, আর দুই পাশে দুই মদনমত্ত হাতিতে যাচ্ছেন বলরাম এবং শ্রীকৃষ্ণ। মঙ্গল গীত গাওয়া হচ্ছে, অত্যন্ত সুন্দর বাদ্য বাজছে। এইভাবে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে কুমার অরিষ্টনেমির বরযাত্রা মহারাজ উগ্রসেনের প্রাসাদের দিকে এগিয়ে চলল।